আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি 21.1-এর এবং নিজে করি 21.2-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি 21.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বর অঙ্ক শেখাবো, 1 নম্বরটা লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। এই অঙ্কগুলো আছে অনুপাত ও সমানুপাতের। দেখো 1 নম্বরে কী করতে বলা হয়েছে, আমার বসার ঘরের মেঝের মাপ নিলাম, দেখছি বসার ঘরের আয়তক্ষেত্রাকার মেঝের দৈর্ঘ্য 8 মিটার ও প্রস্থ 5 মিটার। বসার ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত তা হিসেব করে লিখি। এই অনুপাত লঘু অনুপাত না গুরু অনুপাত লিখি। খুব সহজ, দেখো আমি করে দেখাচ্ছি। দেখো এখানে দেওয়া আছে দৈর্ঘ্য সমান 8 মিটার ও প্রস্থ সমান 5 মিটার। এবার দেখো লিখব মেঝের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত। তো লিখব অতএব মেঝের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সমান দেখো 8:5। ঠিক আছে। দেখো এটা অনুপাতে প্রকাশ করা হলো। তো এখন দেখবো এটা গুরু অনুপাত না লঘু অনুপাত। দেখো এটাকে বলা হয় পূর্বপদ, এটাকে বলা হয় উত্তরপদ। যদি পূর্বপদটা ছোট হয় তো সেটা তোমার হবে লঘু অনুপাত, লঘু মানে ছোট। আর যদি পূর্বপদটা যদি বড় হয় সেটা তোমার হবে গুরু অনুপাত, মানে বড়। ঠিক আছে। তো দেখো পূর্বপদটা তোমার বড় আছে, তো অবশ্যই এটা গুরু অনুপাত। লিখে নেব সমান গুরু অনুপাত, গুরু অনুপাত। বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সবিতা অনেকগুলি জবা ফুলের মালা ও অনেকগুলি গাঁদা ফুলের মালা তৈরি করলো। যদি সে 12টি জবা ফুলের মালা ও 15টি গাঁদা ফুলের মালা তৈরি করে থাকে তবে জবা ফুলের মালা ও গাঁদা ফুলের মালার সংখ্যার অনুপাত কত লিখি। এই অনুপাত লঘু অনুপাত না গুরু অনুপাত লিখি। দেখো আমি করে দেখাচ্ছি। লিখব প্রথমে জবা ফুলের মালা, জবা ফুলের মালা সমান 12টি, আর গাঁদা ফুলের মালা, গাঁদা ফুলের মালা সমান তোমার আছে 15টি। অতএব লিখব, অতএব জবা ফুলের মালা ও গাঁদা ফুলের মালার অনুপাত সমান দেখো 12:15। দুটোকে দেখো, এটাকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব, মানে দুটোকে কিন্তু কী দিয়ে কাটাতে যাবে সেই হিসাবে করে নেব। তো দুটো লসাগু করতে হবে, তো 12 আর 15 লসাগু করলে দেখো 12, 15, লসাগু বলছি গসাগু করলে গসাগু করতে হবে, হ্যাঁ 12 আর 15 দুটোকে দেখো 3 দিয়ে আছে, 3 4 12 আর 3 5 15, মানে 4 আর 5 পাচ্ছি, এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করে, তো 4:5। এখন দেখো এটা দেখো পুরো পদটা ছোট হচ্ছে, তাই এটা তোমার হচ্ছে লঘু অনুপাত, লঘু অনুপাত, বোঝা গেল। এবার দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে আমার ও সুতপার বয়সের অনুপাত এত, আমার বয়স 10 বছর হলে সুতপার বয়স কত হিসেব করে লিখি। দেখো আমি করে দেখাচ্ছি সুন্দর হবে। লিখব আমার ও সুতপার বয়সের অনুপাত, বয়সের অনুপাত সমান 5:6। তো দেখো সমান, এটাকে আমি ভগ্নাংশে প্রকাশ করে নিচ্ছি, মানে উপরে 6 আর নিচে হচ্ছে, উপরে 5 আর নিচে হচ্ছে 6। এখন দেখো প্রশ্ন দেওয়া আছে যে আমার বয়স 10 বছর, তো এটা আমার বয়স, আমার বয়স তোমার দেখো 10 বছর দেওয়া আছে। তো সুতপার বয়সটা কত হবে? দেখো 5-এর সাথে কত গুণ করে 10 হয়েছে, 10কে 5 ভাগ করে 2 পাচ্ছি, মানে 5-এর সাথে 2 গুণ করে 10 পেয়েছি। তো 6-এর সাথে 2 গুণ করতে হবে, ঠিক আছে। তো কী করতে হবে, এটা 6 2 12 হয়ে যাবে। পেয়ে গেলাম সুতপার বয়স 12। তো অতএব লিখে নেব, অতএব সুতপার বয়স সমান 12 বছর। বোঝা গেল? এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে আমাকে ও রাজুকে মা কিছু নাড়ু খেতে দিলেন। আমি ও রাজু যদি 1:3 অনুপাতে নাড়ু খেয়ে থাকি তবে মা আমাদের কতগুলি নাড়ু দিলেন? যে কোনো 4টি হিসেব করে লিখি। দেখো আমার নাড়ু সংখ্যা আর এখানে রাজু নাড়ু সংখ্যা, এখানে 1/3 করা আছে, এর সাথে আমি 2 গুণ করলে 2 পাবো, এর সাথে 2 গুণ করলে 6 পাবো। অর্থাৎ মা আমাকে 2 + 6টি অর্থাৎ 8টি নাড়ু দিতে পারেন। অথবা মা 1 আর এখানে যোগ 3 আছে, মানে 4টি নাড়ু দিতে পারেন। আরও দুটি ক্ষেত্রে মোট নাড়ু সংখ্যা নিচে খুঁজি, এবার নিজে খুঁজতে হবে। তো দেখো আমি করে দেখাচ্ছি। তো দেখো প্রথমে আমি টুকে নিচ্ছি যেটা বই দেওয়া আছে, আমার নাড়ুর সংখ্যা, আমার নাড়ুর সংখ্যা, আর এখানে লিখব রাজুর নাড়ুর সংখ্যা, রাজুর নাড়ুর সংখ্যা সমান, তো দেখো উপরে লিখব 1/3 আর সমান এখানে 2/6। তো দেখো অর্থাৎ মা আমাকে, অর্থাৎ মা আমাদের, দেখো তো লিখতে পারি অর্থাৎ মা 2 + 6, মানে দেখো 2টি এবং 6টি, 2 + 6টি সমান 8টি নাড়ু দিতে পারেন। ঠিক আছে, এবার দেখো আরও করতে পারি, মা এখানে লিখতে পারি, দেখো এই 1 + 3, 1 + 3 টি সমান 4টি নাড়ু দিতে পারেন। আর কি দিতে পারে দেখো খেয়াল করো, এর সাথে 2 গুণ করে 2 পেয়েছি, এর সাথে 2 গুণ করে 6 পেয়েছি, এর সাথে 3 গুণ করি তো কত হবে? তো দেখো এর সাথে 3 গুণ করি এটা হবে 3 1 3, আর এখানে হবে 3 3 9, তো 3 আর 9 যোগ করব, লিখতে পারি মা 3 যোগ 9 সমান কত হবে? 12, 12টি নাড়ু দিতে পারেন। আরও দেখো কী হতে পারে, এর সাথে আমি 4 গুণ করব, তো 4 1 4, আর এটা হচ্ছে 3 4 12। তো কী হলো, 4 আর 12 যোগ করতে হবে, তো মা 4 যোগ 12 সমান 16টি নাড়ু দিতে পারেন। প্রশ্ন বলেছে 4টি নাড়ু বের করতে বলা হয়েছে, মানে যে কোনো 4টি হিসাব করতে বলেছে, 4টি হিসাব করে পেয়ে গেছে 8, 4, 12 আর 16। বুঝতে পারলে? তো এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে আজ আমরা মোট 10 জন মাঠে খেলতে এসেছি, যদি আমাদের মধ্যে মেয়ে ও ছেলের সংখ্যার অনুপাত 2:3 হয়, তবে কতজন মেয়ে ও কতজন ছেলে খেলতে এসেছে হিসাব করে করে দেখাচ্ছি। দেখো এটা আমি তোমাদের সহজ নিয়মে শেখাচ্ছি। দেখো প্রথমে লিখব ছেলে ও মেয়ের, মানে মেয়ে ও ছেলের, মেয়ে ও ছেলের সংখ্যার অনুপাত সমান 2:3। তো দেখো মেয়ে আছে কত অংশ, তো লিখব মেয়ে আছে সমান উপরে 2, আর দেখো 2 আর 3 এখানে যোগ হয়ে বসবে, 2 যোগ 3 সমান উপরে 2 আর নিচে হবে 5 অংশ। ঠিক আছে। এবার দেখো ছেলে আছে, ছেলে আছে, তো উপরে 3 লিখব আর নিচে লিখব 2 যোগ 3। এইভাবে কিন্তু অংশ বের করতে হয়। তো উপরে হবে 3 আর নিচে হবে 5 অংশ। এবার লিখবো দেখো মোটে তোমরা কিন্তু 10 জন ছিলে, তো লিখতে পারি যে আমরা মোট, লিখতে পারি আমরা মোট মাঠে খেলতে এসেছি, হ্যাঁ মাঠে খেলতে এসেছি 10 জন, এসেছি সমান 10 জন। তো লিখব 10 জনের মধ্যে মেয়ে আছে, 10 জনের মধ্যে মেয়ে আছে সমান দেখো 10-এর মধ্যে এই অংশটা গুণ করব, কত পাবো? 5 দিয়ে 10 মানে 2 দিয়ে 4 জন, ঠিক আছে। এবার লিখব 10 জনের মধ্যে ছেলে আছে, ছেলে আছে সমান 10 গুণিত 3/5, মানে যেটা ছেলের অংশ সেটা, এটা হচ্ছে তোমার 5 দিয়ে 10 সমান 3 দুগুণে 6 জন। পেয়ে গেলাম মেয়ে আর ছেলে কতজন। তো অতএব লিখে নেব, অতএব মাঠে 4 জন মেয়ে এবং 6 জন ছেলে খেলতে এসেছে, এসেছে, ঠিক আছে, এসেছি হবে, এসেছি। এবার দেখো 6 নম্বর, 6 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে বাবা বাজার থেকে 4 জোড়া কলা কিনে এনেছেন, যদি ভাই ও বোন সব কলা 1:3 অনুপাতে খেয়ে ফেলে তবে ভাই ও বোন প্রত্যেকে কতগুলি কলা খেয়েছে হিসেব করে লিখি। দেখো 4টি না কেন, 4 জোড়া, 4 জোড়া মানে তোমার 8টি হবে, ঠিক আছে। দেখো হিসাব করে দেখা যাচ্ছে সেম অঙ্ক আছে। তো লিখব ভাই ও বোনের কলা খাওয়ার অনুপাত, কলা খাওয়ার অনুপাত সমান 1:3। তো লিখব ভাইয়ের, মানে ভাইয়ের কলা খাওয়ার অংশটা বের করব। তো লিখব ভাই খেয়েছে, ভাই খেয়েছে সমান উপরে 1 নিচে হবে 1 যোগ 3, মানে এই দুটো যোগ করলে তোমার 4 হয়ে যাবে অংশ, মানে ভাই খেয়েছে এত অংশ। এবার কি করতে হবে, বোন, বোন খেয়েছে উপরে 3 আর এই দুটো যোগ করলে তোমার হবে 4 অংশ। এবার দেখো মোট কলা কত, তো লিখব মোট কলা, লিখব মোট কলা সমান 4 জোড়া, 4 জোড়া মানে সমান এটা তোমার হবে 4 দুগুণে 8, 8টি। এবার দেখো 8টির মধ্যে ভাই খেয়েছে বের করব, লিখব 8টি মধ্যে ভাই খেয়েছে সমান 8 গুণিত 1/4 মানে 4 দুগুণে 8 সমান 2 1 2 টি। এবার করবো কি, 8টির মধ্যে বোন খেয়েছে, বোন খেয়েছে কী হবে 8 গুণিত বোনের কত অংশ ছিল, বোনের ছিল 1/4, এটা তোমার হচ্ছে সরি 3/4, ঠিক আছে। তো 4 দুগুণে 8, 3 দুগুণে 6 হচ্ছে 6টি। তো অতএব লিখে নেব, পেয়ে গেলাম। তো লিখব ভাই, ভাই 2টি এবং বোন 6টি কলা খেয়েছে, বোঝা গেল। এবার দেখো নিজে করি 21.2 এর অঙ্ক লিখে নেব, নিজে করি 21.2। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখি। এগুলো কীভাবে করতে হবে সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আমি এক দাগ দিয়ে এ দাগ দিয়ে অঙ্কটুকু নিচ্ছি। দেখো 13, 52, 30, 120। তো দেখো এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ আর চতুর্থ পদ। আমরা কি জানি প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হয়, আর দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করতে হয়। তো দেখো লিখব 13 গুণিত 120 সমান, দেখো 13 আর 120 গুণ করে তোমার হচ্ছে 1560। এবার দেখো 52 আর 30 গুণ করব, 52 গুণিত 30, এটি গুণ করে তোমার হচ্ছে 1560। তো দেখো দুটো সমান পাচ্ছি, তার জন্য এটা তোমার হবে সমানুপাতে, অতএব লিখতে পারি সমানুপাতে আছে, সমানুপাতে আছে। এবার দেখো বি নম্বর প্রশ্নটুকু নেব, 22, 11, 72, 36। তো দেখো প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হবে, তো 22 গুণিত 36 সমান এই দুটো তোমার গুণ করলে হবে 792, 792। এটা এটা গুণ করব 11 গুণিত 72, আর এটা এটা গুণ করলে হবে 792। অতএব দেখো সমানুপাতে আছে, অতএব সমানুপাতে আছে। এবার দেখো সি নম্বর প্রশ্নটুকু নেব, 45, 27, 15, 25। এবার দেখো 45 গুণিত 25, এই দুটো গুণ করে নেব। তোমার দেখো এই দুটো তোমার গুণ করলে হবে দেখো 1125। এবার দেখো 27 আর 15 গুণ করব, তো 27 গুণিত 15, তো এই দুটো গুণ করে দেখব কত হচ্ছে। দেখো 405 পাচ্ছি, তাই এটা তোমার সমানুপাতে নেই। লিখে নেবো অতএব সমানুপাতে নেই। এবার দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 18, 20, 27, 30। প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করলে তোমরা হবে 540, আর দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করলে তোমার হবে 540। অতএব এটা দেখো দুটো সমান পেয়ে যাচ্ছি, তো সমানুপাতে আছে, সমানুপাতে আছে। এবার দেখো ই নম্বর 11, 22, 36, 72। তো দেখো প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান এই দুটো তোমার গুণ করলে হবে 792। দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করলে তোমার হবে 792। অতএব দেখো দুটো সমান পাচ্ছি, অতএব সমানুপাতে আছে, সমানুপাতে আছে। এটি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে নিচের সম্পর্কগুলি সত্য না মিথ্যা লিখি। দেখো এগুলো কীভাবে করতে হবে, এগুলো সত্য হবে না মিথ্যা হবে করে দেখাচ্ছি। দেখো প্রথমে অঙ্কটুকু নেব, এ দাগ দিয়ে আছে 4.5 লিটার is to 13.5 litre, তারপরে সমানুপাত এটা তো লিখব 4 কেজি is to 12 KG. আমরা কি জানি যে প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হবে, লিটার কেজি আর লিটার কেজি, মানে লিটার লিটার থাকলে আর কেজি কেজি থাকলে কিন্তু সহজে এটা গুণ করে নিতাম। এখন কি করব যে এটা একটা ভাগ আর এটা একটা ভাগ করলে কিন্তু হয়ে যাবে। দেখো এটা একটা ভাগ করব 4.5 আর নিচে লিখব 13.5। এটাকে আমি দেখো দশমিক উঠিয়ে নেব, তো এখানে থাকছে দশমিক ছাড়া সমস্ত সংখ্যা আর এখানে থাকছে দশমিক ছাড়া সমস্ত সংখ্যা। দুটোকে দেখো 5 দিয়ে যাবে 9 45, এটাও 5 দিয়ে যাবে 27 হচ্ছে, ঠিক আছে। আবার দেখো এই দুটোই কিন্তু 9 দিয়ে যাচ্ছে, 9 1 9, এটা হচ্ছে 3 9 27, সমান কী পাচ্ছি 1/3 পাচ্ছি। এবার এটা করব, তো দেখো সমান 4/12, দুটোকে দেখো 3 দিয়ে যাচ্ছে 4 দিয়ে যাচ্ছে, 4 1 4 আর 3 4 12 সমান 1/3। দেখো এই প্রথম পদ আর দ্বিতীয় পদ ভাগ করে 1/3 পাচ্ছি, আর তৃতীয় পদ আর চতুর্থ পদ ভাগ করে কিন্তু 1/3 পাচ্ছি। তো এই সম্পর্কটি সত্য আছে, তো লিখে নেব অতএব সম্পর্কটি সত্য। এবার দেখো বি নম্বর, বি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 12 কিমি is to 8 কিমি সমানুপাত 1 ঘন্টা আর এখানে লিখব আছে 40 মিনিট, 40 মিনিট। এখন দেখো এখানে কিমি, এখানে কিমি, এখানে ঘন্টা, আর এখানে তোমার হচ্ছে মিনিট। তো এটাকে আমি মিনিটে প্রকাশ করে নেব, তবে কিন্তু হয়ে যাবে। দেখো এটা এটা ভাগ করে নেব, সমান 12 ভাগ 8, দুটোকে দেখো 4 দিয়ে যাবে, 4 দিয়ে 8, আর এটা যাচ্ছে তোমার 4 দিয়ে 3 4 12, উপরে 3 আর নিচে হচ্ছে 2। এটা করব 1 ঘন্টার সমান কত হবে 60, তো লিখবো উপরে 60 আর এখানে লিখবো 40। দুটোকে দেখো 0 0 কেটে দিলাম, এটা যাচ্ছে 2 দিয়ে 2 দিয়ে 4, আর এটা আছে 3 দুগুণে 6, তো উপরে পাচ্ছি 3 আর নিচে পাচ্ছি 2। এটাও দেখো অতএব সম্পর্কটি সত্য, অতএব সম্পর্কটি সত্য, বোঝা গেল। এবার দেখো সি নম্বর প্রশ্নটুকু নেব, তো লিখবো এখানে 20 জন is to 45 জন সমানুপাত 180 টাকা আর is to 270 টাকা। এবার দেখো সমান 20 উপরে আর নিচে হবে 45। আর এটা দেখো কাটাকাটি করে নেবো, দুটোই 5 দিয়ে যাচ্ছে, 5 9 45, এটা 4 পাচ্ছি 20, উপরে পাচ্ছি 4 আর নিচে পাচ্ছি 9। এবার দেখো দ্বিতীয় পদ, এই তৃতীয় পদ আর চতুর্থ পদ ভাগ করে নেব, সমান 180 আর নিচে হবে 270। 0 0 কেটে দিলাম, 3 9 27 আর 9 দুগুণে 18, ঠিক আছে। তো এখন দেখো 2/3 পাচ্ছি, এটা 4/9, এখানে 2/3, অতএব সম্পর্কটি সত্য পাচ্ছি না, মিথ্যা। অতএব লিখে নেব সম্পর্কটি মিথ্যা, সম্পর্কটি মিথ্যা। হ্যাঁ, এবার দেখো ডি নম্বর প্রশ্নটাকে নেব, 15 মিটার is to 9 metre সমানুপাত 35 টাকা আর is to 21 টাকা। আবার দেখো প্রথম পদ আর দ্বিতীয় পদ ভাগ করে নেব, 15 ভাগ 9। দেখো দুটোকে আমি কাটাকাটি করে নেব, দুটোকে তিন দিয়ে আছে, 3 তিরিকে 9 আর 3 5 15, সমান পাচ্ছি 5/3। এটা করে নেব 35 বাই 21, দুটোকে দেখো 7 দিয়ে যাবে, 3 7 21, আর আছে 5 7 35, সমান কী পাচ্ছি উপরে 5 আর নিচে 3। এখন দেখো 5/3 আর 5/3 মিলে যাচ্ছে, অতএব সম্পর্কটি সত্য। সম্পর্কটি সত্য, ঠিক আছে, সম্পর্কটি সত্য। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম, আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।